এই যে গরুর খামারে চলে আসলাম, চারদিকে শুধু গরু আর গরু। এত গরু আমার মনে হয় আমার বাংলাদেশের গরুর হাট আছে না, হাটেও দেখি নাই। চারদিকে শুধু গরু আর গরু। তবে কামার, বিদেশের কামারগুলা খুব সুন্দর। এদিকে দুধ, দুধের দুধের গরু ওগুলো সব। দেখেন একটা বিষয় কি, গরুটা কবে জন্ম হয়েছে, তারিখ ডেট সব কিছুই লেখা আছে। এই ঘাস দেওয়া রাখছে গরুরে, ঘাস খাইতেছে গরু। বিশাল বড় কামার, এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার গরু আছে আর কি। অনেক বড়, এক থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে ঘুরতে, তো এতক্ষণ ঘোরা তো আসলে সম্ভব না। এই যে শুয়ে রয়েছে সব গরু, এদিকে এদিকে সব দুধের গাই, সব দুধ দেয় আর কি এগুলা। বিশাল বড় বড় গরু, বাংলাদেশে এগুলো অস্ট্রেলিয়ার গরু বলে হয় আর কি। এই যে গরু, এদিকে দেখেন গরু আর গরু, কি বড় বড় সাইজের গরু। তো এদিকে আবার গেট দেওয়া রাখছি যাতে এটা এটা গরুর রাস্তা, এই রাস্তা দিয়ে যাতে গরু ভিতরে না ঢুকতে পারে, গেট দেওয়া রাখছে। গেটটা খুললাম, এই আর একটা গেট ভিতর দিয়ে চলে যায়, গেট খুলতে পারতাম না। ওরে বাবা, ভিতরটা একটু দেখেন, হায় রে গরু রে। তো সব গরু এখন রেস্ট করতেছে, খাওয়া দাওয়া কইরা রেস্ট করতেছে। সব Australian গাই, সব Australian, একটা দেশি নাই, সব অস্ট্রেলিয়া গরু। কি বিগ সাইজ গরু লাগে, এক একটা গরু পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ দেয়। খামারটাও অবশ্য অনেক সুন্দর, দেখেন অবস্থাটা দেখেন, কত কত বড় খামার। <laughs> সব রেস্ট করতেছে, খাবার দাবার খাইছে, খায় রেস্ট করতেছে সব গরু। সব দুধের গাই, এগুলো সব দুধ দেয় আর কি। আবার ষাঁড় গরু আছে অন্যদিকে, ষাঁড় গরু অন্যদিকে আছে। তো অন্য একটা ভিডিওতে নিয়ে আসবো ষাঁড় গরু, বাচ্চা গরু, কেউ দুধ গরুর দুধ সংগ্রহ করে, সবগুলা ভিডিও দিব আস্তে আস্তে। তো সবাই পাশে থাকবেন। আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ।